আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। কেন আসছেন এই ভিডিওর সামনে আপনি?
ভাইয়া এ ভিডিওতে একটু প্রবলেমে থাকিয়ে আসি, মানে কষ্ট থেকে আসছি।
আচ্ছা, কষ্ট করে কি কেন আসছেন একটু স্পষ্ট আপনি আপনার বাসায় বলেন। আপনি নোয়াখালীর বাসায় বলেন। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী।
তো আপনি একটু নোয়াখালীর বাসায় বলেন, আপনি যেভাবে বলতে সুবিধা হয় এভাবে বলেন।
হ্যাঁ, আমার বাড়ি নোয়াখালী। আমি আসছি একজন ভালো একজন মনের মানুষের জন্য, আমার জন্য বিয়ের জন্য আসছি, ঠিক আছে, কিন্তু ভালো ফ্যামিলি থেকে আসে না, যাদের ধরেন বিয়ে হয়ে যায় ওই ইয়ে থেকে আসে হোক যৌতুক দেয় সেটা সেটা এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ভালো মনের মানুষ যে আমার সাথে মানে সম্পর্ক করতে চায়, বিয়ে করবে, মন থেকে বিয়ে করবে বা ইয়ে করবো, এই জন্য।
আচ্ছা, তো আপনি মনের মতো মানুষ পাওয়ার জন্যই প্রতিবেদন আসছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি করেন আপনি?
আমি টেলারের কাজ করি।
টেইলারি কাজ করেন। কথা শুনতেছেন?
হ্যাঁ
হ্যালো, টেইলারি কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি টেলারের কাজ করছি।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম আখি।
আখি।
হুম।
আখি আপু, কাউরে দিবেননি ফাঁকি?
না না, আখি কেন তুমি সত্যি কেউ যদি মন থেকে আমার চায়, আমি মন থেকে মানে বিয়ে করব তাকে,
মানে তারে আপনি মন থেকে চান?
যে আমাকে চাইবে আর কি, আমি তাকে মন থেকে বিয়ে করব।
আপনিও তারে মানে মন থেকে চান?
হ্যাঁ, এটা কোনো ইয়ে না, আমি সত্যি বলতে আমি প্রবলেম থেকে আসছি,
আচ্ছা, বুঝি নাই, বুঝি নাই, কি আবার বলেন তো?
মানে আমি কষ্ট থেকে আসছি, সত্যি বিয়ের জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন এই নাম্বার তাহলে আমি দর্শকদেরকে এই নাম্বারটাই দিয়ে দিচ্ছি।